চিকিৎসার গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল। পুলিশকে মারধরের অভিযোগে আটক মৃতের দুই ছেলে ও দুই মেয়ে। বৃদ্ধ আতর আলী বিশ্বাসকে ভোর রাতে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, ভর্তির পর কোনো রকম চিকিৎসা হয়নি, দুপুরে মৃত্যু হয় তার। আর তারপরে চিকিৎসার গাফিলতির অভিযোগে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবারের লোকেরা। পুলিশের সঙ্গে বচসা বাঁধলে মৃতের পরিবারের লোকজন পুলিশের গায়ে হাত তোলে বলেও অভিযোগ করা হয়। এরপরে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দেখাও গো, আমি দেখবো গো।
ডোমকলের কুপিলা গ্রামের বাসিন্দা বৃদ্ধ আতর আলী বিশ্বাসকে বুধবার ভোর রাতে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, ভর্তির পর কোনো রকম চিকিৎসা হয়নি, দুপুরে মৃত্যু হয়। আর তারপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবারের লোকেরা।
হাসপাতালে রাত 3টে নিয়ে এলাম, আসি তারপর ওখানে আমার যে ডাক্তার ছিল, একটা ছোটো সাইজের ডাক্তারটা, দিয়ে দেখলো, আর দেখি লিখে দিল। দিয়ে তখন নিয়ে গেল দিদিদের কাছে, দিয়ে দিদিরা আমার দুই ছেলে এলো, আমার বড় ছেলে এখানে ডোমকলে থাকে, এসে এখানে দাঁড়িয়েছিল। দিয়ে দুই ছেলেতে নিয়ে যাই, দিয়ে ইঞ্জেকশনটা করলো, অমনি যাই হড় হড় করে অমনি যাই বমি করলো। বমিটা করলো, করি তখন যন্ত্রণাটাও করে যাচ্ছে, বমি আবার পেটের যা ছিল উঠে পড়লো, উঠে পড়ি।
কর্তব্যরত দুই চিকিৎসকের সঙ্গে বচসা শুরু হয়। পুলিশের সঙ্গে বচসা বাঁধলে মৃতের পরিবারের লোকজন পুলিশের গায়ে হাত তোলে বলে অভিযোগ। তারপরে পুলিশকে মারধরের অভিযোগে মৃতের দুই ছেলে ও দুই মেয়েকে আটক করে পুলিশ। ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও মৃতের পরিবারের দাবি, পুলিশ মারধর শুরু করে এবং বল প্রয়োগ করে চারজনকে আটক করে থানায় নিয়ে যায়।
চিকিৎসা করেনি, গ্যাসের পক্ষে মাথায় উঠে পড়েছে, দিয়ে মারা গেছে। আপনাদের কাছে কি কোনো ই নেই? সাধারণ মানুষ কি বলতে পারবে না কিছু কথা? আর অমনি পুলিশের ভয় দেখাচ্ছে। পুলিশ এসে ঠিক শুনছিল, দিয়ে যখন একটা ডাক্তারকে বললে, খেপে গেছিল যে আমার বাপ কিভাবে মারলো, তখন পুলিশ হয়ে ওই লোকটাকে, ওই ছেলেটা, ছোট ছেলেকে মেরে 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 কি করলো, দরজা বন্ধ করে মারছিল। আমি এভাবে কিভাবে দেখবো বলেন তো?
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।